পলাতক পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তার মায়ের মতোই ভারতের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভারতের সংবাদ সংস্থা ANI-কে দেয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, ভারত আমার মায়ের জীবন বাঁচিয়েছে। এ সাক্ষাৎকারে তিনি দাবি করেন, 2024 সালের জুলাই অভ্যুত্থানের সময় এতে অংশগ্রহণকারী ছাত্র জনতাকে পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা ISI অস্ত্র গোলাবারুদ সরবরাহ করে। এ সাক্ষাৎকার কবে নেওয়া হয়েছে সে সম্পর্কে প্রতিবেদনে কোনো তথ্য না থাকলেও ধারণা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার পর তিনি এ সাক্ষাৎকার দিয়েছেন। এ সাক্ষাৎকারে তিনি ভারত সরকারকে সতর্ক করে বলেন, সীমান্তবর্তী এলাকায় সন্ত্রাস বাড়ছে, এই বিষয়টি ভারতকে নিরাপত্তা হুমকির মুখে ফেলতে পারে। একই সঙ্গে তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে ইসলামোফোবিয়াও বেড়েছে। এই বিষয়টিও ভারতের জন্য বড় ধরনের হুমকির কারণ হয়ে উঠতে পারে। হাসিনাকে প্রত্যর্পণের ব্যাপারে ঢাকার বারবার করা অনুরোধকে নাকচ করে দিয়ে তিনি বলেন, এর কোনো আইনি ভিত্তি নেই। তার মায়ের বিরুদ্ধে ঢাকায় যে রায় হয়েছে সেই মামলা আইন অনুযায়ী ধোপে টেকে না। তিনি দাবি করেন, মামলা শুরুর আগে 17 জন বিচারককে বরখাস্ত করা হয়েছে, অবৈধভাবে আইন সংশোধন করা হয়েছে যেখানে পার্লামেন্টের অনুমোদন নেই। হাসিনাকে আত্মপক্ষ সমর্থনে আইনজীবী নিয়োগ করতে দেয়া হয়নি। জয়ের মতে, প্রত্যর্পণের যথাযথ কোনো প্রক্রিয়াও নেই, ফলে প্রত্যর্পণের প্রশ্নই আসে না। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, দিল্লি ঢাকার এই অনুরোধ প্রত্যাখ্যান করবে, কারণ ঢাকার পক্ষে যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ করা সম্ভব না। তিনি বলেন, গত বছর ভারত তার মায়ের জীবন বাঁচিয়েছে। ওই সময় ভারত আশ্রয় না দিলে তার ভাষায় জঙ্গিরা হাসিনাকে হত্যা করত। সে সময় ডক্টর ইউনূস ঢাকাতে হাজার হাজার সন্ত্রাসীকে লেলিয়ে দিয়েছিলেন বলেও অভিযোগ করেন তিনি। জয় দাবি করেন, বাংলাদেশে লস্কর-ই তৈয়বা সন্ত্রাসীরা প্রকাশ্যে ঘোরাফেরা করে। সম্প্রতি দিল্লির হামলার সঙ্গে এদের সংযোগ আছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, তার বিশ্বাস প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশের সন্ত্রাস নিয়ে বেশ উদ্বিগ্ন। সংখ্যালঘুদের পরিস্থিতি এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে ক্রমবর্ধমান টানাপোড়েনের সম্পর্কের মধ্যে এই অভিযোগগুলি সামনে।